Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি স্ট্যাটিক জিকে থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, আন্তর্জাতিক গুরুত্বপূর্ন দিবস। দুটি মাসের, মার্চ এবং এপ্রিল, এই দুটি মাসের আন্তর্জাতিক গুরুত্বপূর্ন দিবস। চলো শুরু করি আজকের ক্লাস। আন্তর্জাতিক গুরুত্বপূর্ন দিবস মার্চ মাস, পার্ট 2। এর আগে জানুয়ারি এবং ফেব্রুয়ারি আমি করিয়েছি। আমি এই ভিডিওটা ঠিক শেষের মুহূর্তেই আমি জানুয়ারি এবং ফেব্রুয়ারিটাও বলে দেবো তোমাদের। চলো শুরু করি। 1 মার্চ শূন্য বৈষম্য দিবস এবং বিশ্ব নাগরিক সুরক্ষা দিবস। 3 মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস, বিশ্ব শ্রবণ দিবস। 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস। 15 মার্চ বিশ্ব উপভোক্তা দিবস। 18 মার্চ বিশ্ব পুনর্ব্যবহারযোগ্য করে তোলার দিবস। 20 মার্চ আন্তর্জাতিক সুখ দিবস। 7 নম্বরে 21শে মার্চ, 20 দিবস আন্তর্জাতিক, 20 মার্চ আন্তর্জাতিক সুখ দিবস। 21 মার্চ আন্তর্জাতিক অরণ্য দিবস। 22 মার্চ বিশ্ব জল দিবস। 23 মার্চ বিশ্ব আবহাওয়া দিবস। 24 মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। 25 মার্চ আন্তর্জাতিক অনাগত শিশু দিবস। 27 মার্চ বিশ্ব থিয়েটার বা বিশ্ব নাট্য দিবস। তোমাদের কিন্তু খুব ধীরে ধীরে পড়তে হবে, খুব মন দিয়ে পড়তে হবে এবং বারবার এগুলোকে রিভিশন দিতে হবে। রিভিশন না দিলে তোমরা কিন্তু ভুলে যাবে, এটুকু আমি তোমাদের বলছি। তবে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসে, যেমন 3 মার্চ, 8 মার্চ, 15ই মার্চ, 21 মার্চ, 22 মার্চ, 23 মার্চ, 24 মার্চ এবং 27 মার্চ, এগুলো তোমরা একটু স্টার মেরে রেখো, এগুলো পরীক্ষায় আসে। আরগুলো যে আসে না তা বলছি না, কিন্তু সবগুলোই ইম্পর্টেন্ট, কিন্তু এইগুলো পরীক্ষায় সাধারণত এসে থাকে, স্টার মার্কস দিয়ে রাখো। এটা গেল মার্চ মাসের আমাদের আন্তর্জাতিক দিবস। তোমরা ভালো করে দেখে নাও, খাতায় নোটস করে নাও। এবার চলো চলে যাই আমরা এপ্রিল মাসে। এপ্রিল মাস দেখো, এপ্রিল মাসের আন্তর্জাতিক দিবস আছে, সেগুলো আমি তোমাদেরকে বলছি। 2 এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস এবং আন্তর্জাতিক শিশু সাহিত্য দিবস। 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। 10 এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস।
12 এপ্রিল বিশ্ব মহাকাশ দিবস, 17 এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস, 18 এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস, 22 এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস অর্থাৎ আর্থ ডে বা পৃথিবী দিবস যেটাকে আমরা বলি, 23 এপ্রিল বিশ্ব বই এবং কপিরাইট দিবস, 25 এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস, 26 এপ্রিল বিশ্ব বৌদ্ধিক সম্পত্তি দিবস আর 29 এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস, আন্তর্জাতিক নৃত্য দিবস। তো স্টুডেন্টস, এই ছিল মার্চ এবং এপ্রিল। এবং এপ্রিল মাসে যে ইম্পর্টেন্ট টপিক মানে যে ডেটগুলো আছে সেগুলো অবশ্যই 7 এপ্রিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 10 April very very important, 12 April very very important, তোমরা 22 এপ্রিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 25 April very very important, 29 April very very important. এগুলো পরীক্ষায় সাধারণত এসে থাকে বা অন্য অন্যগুলো আসবে না সে কথা কিন্তু আমি একবারও বলছি না, সবগুলো ইম্পর্টেন্ট, সবগুলোই তোমাদের করতে হবে এবং তোমরা খুব ধীরে ধীরে মুখস্থ করো। এটা গেল মার্চ এবং এপ্রিল মাসে। আমি পার্ট ওয়ানে তোমাদেরকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি করিয়েছিলাম, সেই ক্লাসটাও আমি একবার মানে সেটাও আমি একবার বলে দিচ্ছি। জানুয়ারি মাসের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস একবার চট করে চোখ বুলিয়ে নাও। 4 জানুয়ারি বিশ্ব ব্রেইল দিবস, ভীষণ ইম্পর্টেন্ট। 6 জানুয়ারি বিশ্ব যুদ্ধ অনাথ দিবস, 10 জানুয়ারি বিশ্ব হিন্দি দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 30 জানুয়ারি বিশ্ব কুষ্ঠ নির্মূল দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসছি ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস। 2 ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 13 ফেব্রুয়ারি বিশ্ব রেডিও দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 20 ফেব্রুয়ারি আন্তর্জাতিক সামাজিক ন্যায় বিচার দিবস, 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ছিল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটি মাসের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দিবস, যেগুলি যে কোনো পরীক্ষায় খুব উপযোগী। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আমার প্রত্যেকটা নোটস কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, তোমরা অবশ্যই উপকৃত হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটু আমার ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক করো। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও তোমরা কী ধরনের ভিডিও চাও বা কী ধরনের তোমরা ভিডিও আমার কাছ থেকে আশা করো এবং আমার এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।